হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Adhora and this is our new vlog. Welcome to our vlog. Mainly আজকের ভ্লগটা হচ্ছে মৌসুমি ফল নিয়ে। তো এখন মৌসুমি ফল হচ্ছে আম, কাঁঠাল, লিচু, জাম এগুলো। তো বেসিক্যালি আমাদের বাসায় সব গাছ থাকলেও জাম গাছটা নাই, মানে আছে বাট ছোট, এখনো জাম টাম ধরে না। তো এটা হচ্ছে আমাদের পুরান বাসার যে আম গাছটা, এটা একদম ছোট একটা আম গাছ, আমাদের বাসার সবচেয়ে ছোট গাছ। আর এখানে প্রচুর আম আসছে এবার মাশাআল্লাহ। এবং আমগুলো পাড়া হচ্ছিল, খোটা বলে এটাকে, খোটা দিয়ে পাড়া হচ্ছিল। আর এই যে কাঁঠাল পাড়া হয়েছে, এটা আমার জন্য নিয়ে আসছি আমি একটা ছোট কাঁঠাল, কারণ আমার হচ্ছে বড় কাঁঠালগুলো ভাবে টানে না, ছোট কাঁঠালগুলো খুব ভালো লাগে। আর হচ্ছে এই যে আম, আর হচ্ছে গাছের কলা, এটা আমাদের নিজস্ব গাছের কলা। আর যে কাঁঠালের বিচিগুলো দেখছেন, এগুলো আমার শাশুড়ি আমার জন্য শুকায় রাখে, কজ আমি কাঁঠালের বিচি তরকারি খেতে খুব পছন্দ করি, that's why. আর হচ্ছে লিচুগুলো হচ্ছে আমার বাসার আগের দিন গেস্ট আসছিল, তো তারা নিয়ে আসছে। আর এই টাইগার বসে বসে ফল দেখতেছিল, কি করবে বেচারা তো খাইতে পারে না। আর এই তো রাত্রেবেলা হচ্ছে টাইগার রেস্ট করতেছিল, আর ঘুমানোর স্টাইলগুলো ওর কেউ ইগনোর করবেন না। সো এবার বাবার বাড়ি থেকে আসার আগে শ্বশুর বাড়ি থেকে মৌসুমি ফলের ডালা চলে আসছে। তো কারা কারা আমার মতো লাকি যারা শ্বশুর বাড়ি থেকে ডালা পান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো মোটামুটি এই ছিল আমার আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching our video.